না, প্রেমে মজেছে পরি তো আমার, ওর সঙ্গে আমার মানে রিক্ততা বা ভালোবাসার জায়গাটা এতটাই স্ট্রং, সিরিয়াসলি প্রেম করতেছি। সে আমি না গেলে ডিনার করবে না। আমি তিনটার সময় গিয়ে তারপর একসাথে বসে ডিনার করি। রিসেন্টলি আমরা যখন ইন্ডিয়াতে গেলাম, আমাকে হুট করে ফোন দিছে যে আমি ধাবা খাবো, রাত দেড়টা বাজে। এই সম্পর্কগুলো না অনেক বেশি পবিত্র। না, আপনারা তো আমারে বয়কট করে দূরে চলে গেছিলেন আমারে রাইখা, এখন আবার আমি আপনাদেরকে ভালোবেসে নিয়ে আসতেছি সবাইকে কাছে।
না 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 বলি, মিডিয়াতে অনেক মিডিয়াতে অনেক ঘটনা ঘটে গেছে, অনেক ঘটনা ঘটে গেছে। এর মধ্যে আপনার ব্যক্তিগত জীবনে
অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, আজকে আপনাদের মুখে শুনছি আমি।
সেটা জানতে চাচ্ছি।
না, প্রেমে মজেছে পরি তো আমার বন্ধু বলতে পারেন, মানে ফ্যামিলি মেম্বারের ভিতরে একজনও। ও আমাদের ফ্যামিলি মেম্বারের গুরুত্বপূর্ণ মেম্বারের ভিতরে একজন পরি। ও আমার যেমন বন্ধু তেমন কলিগ। ওর সঙ্গে আমার মানে রিক্ততা বা ভালোবাসার জায়গাটা এতটাই স্ট্রং, আমার মনে হয় আমাদের পিকচার দেখলে অনেকে মনে করবে যে আমরা সিরিয়াসলি প্রেম করতেছি, কিন্তু আসলে আমাদের ভালোবাসার জায়গাটা অনেক উপরে। আমরা একজন আরেকজনকে অনেক বেশি সম্মান করি, একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসি। ভালোবাসাটাও আমাদের ভিতরে অপরিসীম। হ্যাঁ, বিশেষ করে আমি আপনাকে অনেক উদাহরণ দিতে পারবো। যেমন আমার বাসায় যখন যাই, এমনও গেছে আর কি, আমার রাত তিনটা বাজে, আমার বাসায় যখন গেছে বারোটা থেকে বসে আছে, সে আমি না গেলে ডিনার করবে না। আমি তিনটার সময় গিয়ে তারপর একসাথে বসে ডিনার করছি। মানে আমাদের ভালোবাসাটা এতটাই স্ট্রং। তার মানে এই না যে তার সঙ্গে আমার কোনো অন্য কোনো সম্পর্ক আছে বন্ধুত্বের বাইরে, ফ্যামিলি মেম্বারের বাইরে। আমি এটাই মনে করি আর কি।
যা কিছু ঘটে সেটা কি মানে পত্রিকায় আসে মানে
আমি এরকম কিছু ঘটার কিছু পাইনি কিন্তু অ্যাকচুয়ালি।
বিভিন্ন পত্রিকায় তারা আবার ভারতীয় পত্রিকায় চলে গেছে, এখানে আরো ওয়েস্টার্ন কাজে দিচ্ছে, তার মাধ্যমে যে খবরটা প্রকাশ হয়েছে, এটি জানতে চাই আসলে মানে কোনো সম্পর্কের বহিঃপ্রকাশ করছে কিনা, এরকম মিডিয়ায় অনেক হতে থাকে।
না না না, অ্যাকচুয়ালি আমরা খুব ভালো ফ্রেন্ড, ও আমার ফ্যামিলি মেম্বার। মানে এমন একটা বিষয় যে ওর বাসায় কোনো প্রোগ্রাম হলে বা আমার কোনো বাসায় প্রোগ্রাম হলে আমরা দুজন একজন আরেকজনকে অটোমেটিক্যালি ইনভাইটেড থাকি, বা আমার ফ্যামিলি বা ওর ফ্যামিলি, ওর আর ফ্যামিলি তো আরও অনেক লোকজন আছে, তারা সেম কন্ডিশন। আবার রিসেন্টলি আমরা যখন ইন্ডিয়াতে গেলাম, ও একটা কাজে গেছে, আমিও একটা কাজে গেছি। দেখা গেছে ও আমাকে হুট করে ফোন দিছে যে আমি ধাবা খাবো, রাত দেড়টা বাজে। আমার আমার এক জায়গা থেকে আমি সেই এয়ারপোর্টের সাইডে আছি, ও দেখা গেছে টালিগঞ্জের সাইডে, নিউ মার্কেট সাইডে আছে বা আরো অন্য সাইডে আছে। আমার ওইখান থেকে ছুটে যেতে হয়েছে রাত বারোটা একটার সময়। ও ধাবা খেতে চাইছে, ওকে ধাবা খাওয়াবো। বিষয়টা এরকম আর কি আসলে ভালোবাসাটা শুধুই বন্ধুত্বের সম্পর্ক আমাদের।
আমরা ধরে নেব শুধু বন্ধুত্বের সম্পর্ক।
মানে এই বন্ধুত্বের সম্পর্কটাও না আমি যেমন মাহির সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক, পরীর সঙ্গে মানে অপুর সঙ্গেও আমার একটা বন্ধুত্বের সম্পর্ক। আমি মনে করি যে আমাদের সম্পর্কটা, এই সম্পর্কগুলো না অনেক বেশি পবিত্র। এই সম্পর্কটা যত মানুষের কাছে যায় তত এটা অপবিত্র হইতে থাকে, আমার কাছে তাই মনে হয়। একটা ভালো সম্পর্ক সবসময় হাইড রাখা উচিত। আমি শুধু আমার ব্যাপারে বলছি না, সবার ব্যাপারে। একটা ফ্যামিলি মেম্বার দেখবেন যখন আপনি আপনার ওয়াইফের সঙ্গে অনেক বেশি ছবি ছাড়তে থাকবেন, দেখবেন ওই সম্পর্কটা কেন বেশি আস্তে আস্তে মানুষের কাছে অপবিত্র হয়ে যায়। সো আমি এটাতে বিশ্বাসী না যে ভালোবাসা মানুষের সঙ্গে হৃদ্যতার সঙ্গে অনেক পাবলিসিটি করতে হবে। আমি মনে করি এটাকে যত লুকিয়ে রাখা যায় তত এটা ভালোবাসাটার স্থায়িত্ব বাড়ে, তত এটা পবিত্রতা বাড়ে। আমি সেটাই মনে করি।
জয় ভাই, আপনি বলছিলেন যে মাহির সাথে ভালো সম্পর্ক, অপুর সাথে ভালো সম্পর্ক, পরিমণির সাথে ভালো সম্পর্ক। পিছনে একটা।